July গণঅভ্যুত্থানে আহতদের ক্যাটাগরি নির্ধারণের প্রক্রিয়া বাতিল সহ সাত দফা দাবি জানিয়েছে আন্দোলনে আহত ও নিহতদের পরিবারের সদস্যরা। মঙ্গলবার রাজধানীর শাহবাগে আয়োজিত অবস্থান কর্মসূচিতে গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদান, শহীদদের স্মরণে দিবস ঘোষণা, আহতদের আজীবন চিকিৎসার ব্যয়ভার বহন সহ সব দাবি পূরণে দ্রুত ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।
বাড়ি ছিল একটু, আমি বাড়িটাও বিক্রি করে ফেলাইছি।
কোটা আন্দোলন চলাকালীন আঠারো july রামপুরায় পুলিশের গুলিতে আহত হন মাসুদ শেখ। এরপর থেকে বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা করলেও প্রয়োজনীয় অর্থ সহায়তা পাননি বলে জানান তিনি।
একটা ওষুধ খাই, ওষুধের টাকাটা পর্যন্ত আমাদের কিনা খাইতে হয় ভাই। আমাদের কাছে সব ডকুমেন্ট আছে, প্রমাণ আছে যে আমরা বাইরের মেডিকেল দেখাইছি এবং কি পঙ্গুতেও দেখাইছি, যে জায়গায় দেখাইছি আমাদের নিজস্ব টাকা দিয়ে আমরা ট্রিটমেন্ট করতে হইতেছে ভাই। এবং কি এখন পর্যন্ত আমাদের নিজস্ব টাকায় আমরা ট্রিটমেন্ট করতেছি।
মঙ্গলবার রাজধানীর শাহবাগে সাত দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন জুলাই গণ অভ্যুত্থানে আহতরা।
আরো দিব রক্ত, রক্তের বন্যায়।
বক্তারা জানান, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের সমান সুযোগ দেয়া হচ্ছে না। গ্রুপিং এর মাধ্যমে এক পক্ষ সুবিধা নিচ্ছে আর অন্য পক্ষ বঞ্চিত হচ্ছে বলে দাবি করেন তারা।
হসপিটালের গ্রুপিং আমাদের ধ্বংস করতে হবে। আমাদের কিছু সংখ্যক আহত ভাইরা আছেন, যাদের আমাদের এগারো হাজার পাঁচশো বাহান্ন জন আহত ভাইদেরকে রাইখা তারা নিজেরাই সরকারের কাছে বোঝাপড়া করছেন। যারা এত পরিশ্রম করছে, এত রক্ত রাস্তায় দিছেন, তাদেরকে আবার সেই রাস্তায় দাঁড়াইতে হয়, এটা খুব দুঃখজনক ব্যাপার আমাদের জন্য। কিছু সংখ্যক আহত ভাইরা আছেন যারা সার্জিস ইসলাম ভাই এবং হাসনাত ভাই এবং ডাক্তার ইউনুস, ওনাদের সাথে সরাসরি যোগাযোগ হয়, আমাদের তারা খবর নেয় না।
এ সময় সরকারের যে কোনো আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণে আহত ও শহীদ পরিবারের প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ, আজীবন চিকিৎসার ব্যয়ভার বহন, গণহত্যাকারীদের বিচার, গণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় স্বীকৃতি, শহীদদের স্মরণে দিবস ঘোষণা এবং স্মৃতিস্তম্ভ স্থাপন সহ সাত দফা দাবি জানানো হয়।
অনেক গুন্ডা পান্ডা আমাদের উপর হামলা করেছে, তাদেরকে কেন ধরা হইতেছে না? তারা কিভাবে এখন বাইরে করে, তারা ওপেন করে অনেকে আমাদেরকে হুমকি দিয়ে বেড়ায় যে আমরা আবারও ক্ষমতা আসবো।
আমাদের জন্য একটা সুরক্ষা আইন করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি খুব দ্রুত দিতে হবে।
আন্দোলনে আহতদের ক্যাটাগরিকরণ বন্ধ করার পাশাপাশি যারা বাসায় চিকিৎসা নিচ্ছেন তাদের ব্যয়ভার বহনের দাবি জানান তারা।
আমার যদি পা কাটা যেত আপনি খুশি হতেন? তাহলে কিসের ক্যাটাগরি? কোন বৈষম্য করা যাবে? আমরা ক্যাটাগরি মানব না।
যখন রাস্তায় নেমেছিলেন তখন পুলিশকে কি আপনি বলে দিয়েছিলেন যে আমাকে একটা গুলি করেন?
তখন পুলিশকে কি আপনি বলে দিয়েছিলেন আমাকে দশটা গুলি করে?
আহতরা অনেকেই july শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সহায়তার অর্থ পাননি বলেও অভিযোগ করেন। সংকট নিরসনে দ্রুত পদক্ষেপ নিতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান তারা।
আমার ভাইরা যারা টাকা পাইতেছে না, কেন পাইতেছে না, তাদেরকে নিয়ে এরকম কেন হয়রান হয়রানি করতেছে, এটা সেনাবাহিনীর আন্ডারে দেওয়া হোক।
Biprajit Chanda, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।